আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দু জাহানের বাদশা, উম্মতের কান্ডারি নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে সকলে মুক্তাবসা পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা রে, সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
এই জন্য যে মহান রব্বে কারীম, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আমাদেরকে ভালো রাখছেন, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে প্রেরণ করছেন। আরে সবচাইতে দামি জাতি হলো আদম জাতি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সবচাইতে উত্তম, সবচাইতে দামি, সুন্দর করে আল্লাহ পাক একটা জাতি বানাইছে, তার নাম হলো আদম জাতি। আমার ভাইরা রে, এ আদম জাতির মধ্যে আবার পার্থক্য আছে। আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হইল ইসলাম ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হলো ইসলাম ধর্ম প্রিয়। সেই ইসলাম ধর্মের ভিতরে এই জায়গা আবার উপরে উপরে মুসলমান, ভিতরে মুনাফিকি, এমনও লোক পৃথিবীতে আছে। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তার আতরের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার নবীজির নাতি ভাই ইমাম হুসাইন ওই কারবালার ময়দানে এই মহরমের চাঁদেই তিনি শাহাদত বরণ করেছেন। আমার ভাইরা রে, ওই মক্কা হইতে বাহাত্তর জন লোক নিয়ে যখন ওই মদিনার থেকে কুফা নগরীতে ইরাকের শহরে যায়, হা বাতিলের কাছে মাথা নত করে নাই। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কালেমা প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে প্রসার করার জন্য হাসি মুখে জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে। তথাপিও বাতিলের কাছে মাথা নত করে নাই। আমার ভাইরা রে, এই মহরমের চাঁদে কারবালার ময়দানে কি মর্মান্তিক ঘটনা ঘটেছে, হৃদয় বিদারক ঘটনা। সেই ইতিহাস, সেই কথাগুলো মনে করলে কলিজায় মানায় না। আকবর ইমাম হুসাইনের সন্তান আলী আসগর, শিশু বাচ্চা, মার কোলে সে আছে, চিৎকার করে করে কান্দে, কিছু চায়, আমার গলা শুকায় গেছে, কলিজা শুকায় গেছে। মা কান্না শুনে বুঝছেন, বুঝতে পেরেছেন সন্তানের ক্ষুধা লাগছে, কলিজা শুকায় গেছে, বুকের স্তনও শুকায় গেছে, এখন কি করবে, কি খাবার দিবে? জিহ্বাটা বের করে দিলেন, জিহ্বা চেটে চেটে খারে সন্তান। জিহ্বার পানিও যখন শুকায় গেল, কি খাবার দিবে? স্বামী ইমাম হুসাইনকে ডাকতে বলে, স্বামী রে, ওদের দৃষ্টিতে, ওদের চোখের সামনে আমরা হয়তো ওদের দুশ্মন, ওরা দুশ্মন মনে করে, কিন্তু শিশু বাচ্চা তো তাদের কাছে কোনো অপরাধ করে নাই। আমার ছোট্ট সন্তান আলী আসগরকে নিয়ে যাও, একটু পানি পান করে নিয়ে আসো। ইমাম হুসাইন আলী আসগরকে কোলে নিয়ে পানি পানি করে আমার ভাইরা ফুরাত নদীর কিনারে হাজির হয়ে গেলেন, পানি পান করাবেন। ঠিক এমন সময় দূর থেকে লক্ষ্য করে আলী আসগরকে লক্ষ্য করে এমন জোরে একটা তীর মারছে রে ভাই, তীরটা আলী আসগরের বুকের মধ্যে এসে লাগলো, বুকের মধ্যে এসে লেগে আমার ভাইরা বুকের ভিতর দিয়ে ঢুকিয়া পিঠ দিয়ে বের হয়ে গেল। আরে রক্তগুলো মরুভূমিতে কারবালার ময়দানে পড়তে লাগলো। আলী আসগর বুঝাইতে চাইতেছে, বাবা আর কোনোদিন তোমার কাছে পানি চাইব না, আর পানির প্রয়োজন পড়বে না। আব্বা, তোমার সন্তান আলী আসগর এমন পানি পান করছে, কোনোদিন তোমার কাছে আর পানি চাইবে না। তবে একটা কথা শোনো আব্বা, আমার এই মরণের খবর আমার আম্মার কাছে কইও না, আমার আম্মা যদি শুনে কানতে কানতে শেষ হয়ে যাবে। শোনা শোনা আব্বা জান গো, আমার কথা শোনো না, আমার মরণের খবর আমার কাছে কইও না, আমার মরণের খবর আমার কাছে কইও না, আমার মরণের খবর শুনেন যদি আম্মা জান, আমার মরণের খবর শুনেন যদি আম্মা জান, পাগলিনী হইয়া আম্মা কে দিবেন নিজের পরাণ। এইভাবে আব্বা আব্বা বলতে বলতে হারে ছোট্ট শিশু আলী আসগর পানি পানি করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, শাহাদত বরণ করল। এই মহরমের চাঁদে কারবালার ময়দানে যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য হাসি মুখে জীবন দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকের এই সওয়াবগুলো তাদের রুহুর উপরে, পাক রুহুর উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। আর তাদের এই দিন, তাদের ইসলাম, আমার নবীজির কষ্টের এই দিন, এই ইসলাম, আমার ভাইরা আমরা যেন মজবুত করে আঁকড়ায় ধরতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবান দিয়ে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাস তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, উম্মতেরা রে, আমি নবীজি বলে গেলাম দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবা, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আরেকটা হলো আমি নবীজির সুন্নাহ, আমি নবীজির হাদিস। এই দুইটা জিনিস যদি মজবুত করে আঁকড়ে ধরে রাখতে পারো, দুনিয়ার কোনো বাতিল শক্তি তোমাকে গুমরাহি করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে নবীজির হাদিস, নবীজির সুন্নাহ মোতাবেক এবং আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী আমরা আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।